আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে হজ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, সূরা আলী ইমরানে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলছেন, বায়তুল্লাহ পর্যন্ত পৌঁছার সক্ষম যে ব্যক্তির হয়েছে তার উপর হজ আদায় করা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, হজ এটা কি আমাদের উপর বোঝা নাকি এটা আমাদের জন্য একটি সুযোগ? অনেকে মনে করে যে টাকা পয়সা হইলে হজ করতে হয়, এখন তো হজ করতে 5, 6, 7 লক্ষ টাকা যায়। এ হজকে বোঝা মনে করে এমনও কিছু লোক আছে না নাই? কথা বলেন, আছে না? একটু ব্যাখ্যা দিলে বুঝবেন। হজ করার তার কাছে শক্তি সামর্থ্য সব আছে, তিনি হজে যাচ্ছেন না। যদি জিজ্ঞেস করা হয় কেন যাচ্ছেন না, বললে আমি যদি হজে যাই টাকা খরচ করে ফেলি, আমার ছেলে মেয়ের কি হবে উপায়? ছেলে মেয়ে চিন্তা করে যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের গড় তাওয়াফ থেকে বিরত থাকে, তার উপরে যে বিধানটি ফরজ হয়েছে সে ফরজটি তিনি আদায় করছেন না, ছেলে মেয়ের কথা চিন্তা করে ওই ব্যক্তিটি যদি মারা যায়, ওই ছেলে মেয়ে তার কবরের কাছে দুই এক দিনের বা 4 দিনের বেশি যাবে না, খোঁজ খবরও নিবে না, ওই টাকাগুলো ভাগ বাটোয়ারা করে খাবে অথবা সুযোগ সুবিধা নিবে, কিন্তু তার কবরে কোনো সদগায়ে জারিয়া পৌঁছার সুযোগ নাই। এই জাতীয় কিছু সন্তান আছে না নাই? দুনিয়ার ছেলে মেয়েগুলা, সম্পদগুলা মুসলমানদের জন্য, ইমানদারের জন্য এক একটি পরীক্ষার বস্তু এবং ফিতনা। এই ফিতনায় অনেকে ফেল করে ফেলে, এই পরীক্ষায় কিছু লোক ফেল করে ফেলে। বলতেছিলাম, যখনই কোনো ব্যক্তির কাছে বায়তুল্লাহ যাওয়ার মতো খরচ এসে যাবে, ইসলামী শরিয়ার মাসআলা হচ্ছে তার ভরণ পোষণ, তার যাতায়াত এবং তার পরিবারে হজ থেকে ফিরে আসা পর্যন্ত খাওয়া দাওয়ার ওই রসদ যদি তার ঘরে থাকে, তাহলে ওই ব্যক্তির উপর হজ ফরজ হয়ে যায়, বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই বিধানটি কার? জোরে বলেন কার? আল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হজ এমন একটি ইবাদত, কেউ যদি হজ মাবরুরটি যথাযথভাবে আদায় করে, উপকারী হজটি যদি কেউ করে থাকে, একজন নবজাতক সন্তান যেমনি ভাবে মায়ের পেট থেকে পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হয় তার কোনো গুনাহ থাকে না। থাকে? কথা বলেন, থাকে কি না? একজন ছোট্ট শিশু যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসে, তার গুনার লেশ মাত্র কোনো চিহ্ন কি আছে? কথা বলেন, আছে কি না? বিশ্বনবী বলেছেন, কেউ যদি হজ যেভাবে করা দরকার ঠিক সেভাবেই করে, ওই নবজাতক সন্তানের যেমনি ভাবে কোনো গুনাহ থাকে না, একজন হাজী সাহেবেরও ওই নবজাতকের মতো তার আমলনামায় কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মানুষগুলো যদি জান্নাতে যেতে চায়, যার কাছে অর্থ আছে, সামর্থ্য আছে, সেই ব্যক্তি যদি গুনাহমুক্ত একটি দেহ নিয়ে যদি জান্নাতে যেতে চায়, তাহলে ও যখনই হজ ফরজ হয়ে যায় তখনই তার হজ আদায় করার দরকার আছে না নাই? একেবারে নিষ্পাপ হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ এমন একটি ইবাদত, এটির সরাসরি প্রতিদান হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এখন হজ করতে হলে আবার অর্থের হালাল থাকার দরকার আছে না নাই? যে ব্যক্তি সুদের কাজ করে, ঘুষের কাজ করে, দুর্নীতি করে, টেন্ডারবাজি করে, সমস্ত অপকর্ম দিয়ে যার আয় ইনকাম হয়েছে, সেই টাকা দিয়ে যদি সে হজ করে, বলুন তো তার সে হজ কি হজ্জে মাবরুর হবে? উপকার তাকে দিবে না। তাহলে হজ করার জন্য, হজ আদায় হওয়ার জন্য, হজ কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে তার অর্থটি হালাল হওয়া। ঠিক কিনা বলেন? হালাল যদি না হয়, আপনি যতই হজ করেন না কেন, বায়তুল্লাহ যতবারই তাওয়াফ করেন না কেন, সেটি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়া'লামুহুল্লাহু ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হজের মাস হচ্ছে নির্দিষ্ট কয়েকটি মাস।
হজ এটি যে কোনো সময় করা যায় না, নির্দিষ্ট দুই একটি মাস আছে। জিলকাদ, জিলহজ মাসে হজ করা লাগে, নাকি মুহররম মাসে হজ করা যাবে? কথা বলেন, যাবে কি না? শাওয়াল মাসে অথবা রজব মাসে হজ করা যাবে? অন্য সময় উমরা করা যায়, কিন্তু হজের মাসগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দিষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এটি এমন একটি ইবাদত, আপনি চাইলে যখন তখন করতে পারবেন না। নির্দিষ্ট মাসের মধ্যে হজ ফরজ। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি হজ করার জন্য ইচ্ছা করবে তাকে কয়েকটি কাজ থেকে বিরত থাকতে হবে। প্রথম কাজ হচ্ছে কোনো অশ্লীল কাজের সাথে জড়িত হতে পারবে না। ওয়ালা ফুসুকা, কোনো অন্যায় পাপের সাথে সে জড়িত হতে পারবে না, কলহ বিবাদে সে যুক্ত হতে পারবে না। এক কথা, সে সমস্ত অশ্লীল কাজ, পাপ, অন্যায়, কলহ বিবাদ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। সমস্ত গুনাহ থেকে নিজেকে মুক্ত রেখেই হজ আদায় করতে হবে। অর্থাৎ যখনই বাইতুল্লাহ যাওয়া হবে, অন্তরে কোনো হিংসা রাখা যাবে না। কথা বলেন, যাবে কি না? না হজের সবগুলা সুযোগ সুবিধা শুধু আমি নেব আর কাউকে অগ্রাধিকার দেব না, এই জাতীয় সুযোগ কি আছে? মাবরুর শব্দের অর্থ হচ্ছে উপকার, পরোপকার করা। এই পরোপকারটা কিভাবে করব? মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা দিয়েছেন যে হজের সময় অন্যকে একটু খাবার খাওয়ানো, একটু পানি পান করানো, তাকে একটু সুযোগ করে দেওয়া, এই জাতীয় উপকার, পরোপকারকারী যে হজটি কেউ সম্পন্ন করে, ওই হজটি হচ্ছে হজ্জ মাবরুর। সুবহানাল্লাহ বলেন। আর কেউ যদি চিন্তা করে শুধু আমি সমস্ত সুযোগ সুবিধা ভোগ করব, কাউকে কোনো সহযোগিতা করব না, আমি আমার হজ করব, রাসূল বলেছেন ওই হজটি কখনো হজে মাবরুর হতে পারে না। উপকারী হজ হতে হবে। বায়তুল্লাহ গেলে বিভিন্ন ধরনের বয়সের মানুষ আছে, বয়স্ক আছে, অনেকের অনেক সমস্যা আছে, এই চিন্তা চেতনা নিয়ে যেতে হবে। কারণ সেখানে ধনী গরিব এমপি মন্ত্রীর মধ্যে কোনো পার্থক্য নাই, আছে?
যে ব্যক্তি একেবারে গরিব শ্রেণীর লোক, সে যদি হজে যায়, তাকে ওই এক সাদা কাপড়, কাফনের কাপড়, কাপড়ের মতো কাপড় পরা লাগে। আর যদি কোনো দেশের প্রেসিডেন্টও যায়, তাকেও ঠিক একই কাপড় পরা লাগে। ঠিক কি না বলেন? নাকি এখানে ব্যতিক্রম কোনো কাপড় পরা যাবে? এটা মনে করার সুযোগ নাই, আমি এমপি, আমি মন্ত্রী, আমি প্রেসিডেন্ট, আমি ওই গরিবের মতো সাদা কাপড় পরব না। হজের সব চাইতে বড় শিক্ষা হচ্ছে, যার যেই ধরনের পরিচয় থাকুক না কেন, সম্মান যত বেশি থাকুক না কেন, যখনই আল্লাহর ঘরের কাছে যাওয়া হবে, সমস্ত মানুষের মান হবে একই ধরনের। ঠিকই না বলেন? কোনো ভেদাভেদ নাই, কোনো পার্থক্য নাই, সবাই এক হয়ে যেতে হবে। সবার মুখে ধ্বনি থাকবে একটি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, রব্বুল আলামিন আমি হাজির হয়ে গিয়েছি, আপনার কাছে হাজির হয়ে গিয়েছি। লা শারীকা লাব্বাইক, আপনার কোনো শরীক নাই, আমি আপনার কাছে হাজির হয়েছি। আল্লাহর কোনো শরীক নাই, এই ঘোষণাও বাইতুল্লাহর কাছে দিয়ে আসার পরে আবার দেশে এসে শিরকে লিপ্ত, এই জাতীয় কিছু মুসলমান আছে না নাই? সেখানে বাইতুল্লাহর কাছে গিয়ে, আল্লাহর ঘরের কাছে গিয়ে বলল যে আমি আল্লাহর সাথে কাউকে শরীক করি না, কারো আইন মানি না, বিধান মানি না, শুধুমাত্র আপনার আইন মানি। কিন্তু দেশে এসে দেখা যায় সে আল্লাহর আইন বাদ দিয়ে নিজের আইন মতো জীবন পরিচালনা করে, জাতীয় আছে না নাই? তো হজের শিক্ষাটি সে কি পেল? হজ এটি এমন একটি ইবাদত, সমস্ত ধরনের আমিত্ব, অহংকার, সমস্ত ধরনের তার হিংসা সবগুলো ঝেড়ে ফেলে দিতে হবে। প্রস্তুতি নিতে হবে মৃত্যুর। যে রব্বুল আলামিন, আজকে আমি যেভাবে সাদা কাপড় পরেছি, আমি যখন মারা যাব সেখানেও আমার এই হিংসা অহংকার কোনো কাজে আসবে না। ধনী গরিব সবার জন্য মাটি নির্দিষ্ট 3.5 হাত, এর চাইতে বেশি নেওয়ার কোনো সুযোগ আছে? সম্মানিত হাজিরিন, এই জিনিসটি একটু মনে রাখতে হবে। তাহলে হজ, হজে মাবরুর যেটি, এটি হচ্ছে আল্লাহর কাছে কবুলিয়ত একটি হজ, আর সেটি হবে মানুষের উপকারের মাধ্যমে, আর কোনো গুনায় লিপ্ত হওয়া যাবে না। হজ এবং উমরা অনেকের জন্য এখন এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। বায়তুল্লাহর কাছে গিয়ে সেলফি, তারপর জামরাতে গিয়ে সেখানেও সেলফি, সাই করতে গিয়ে সেখানেও সেলফি, আছে না নাই? স্মৃতির জন্য দুই একটা উঠাইলে উঠেছেন আর কি। এত সেলফি দেওয়ার দরকার কি? আমি তো খুশি করতে গিয়েছি একজনকে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানোর দরকার। আপনি দুনিয়ার মানুষকে মেসেজ দিয়ে দেখাইয়া কি বুঝাইতে চান যে আপনার টাকা হয়েছে, আপনি হজ করছেন? এটা সম্মানিত হাজিরিন, ওয়ালা ফুসুকা ওয়ালা জিদাল, সমস্ত ধরনের অপকর্ম থেকে, অপকাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নামই হচ্ছে হজ্জে মাবরুর। আবার অনেকে মাঝে মাঝে শুনি যে হোটেলে গিয়ে ঘুমায়, সেখানে কি ঘুমানোর জন্য গেছে নাকি ইবাদতের জন্য? নির্দিষ্ট সময়, নির্দিষ্ট কয়েকটি দিন ইবাদতের মাধ্যমে কাটাইতে হবে, নাকি ঘুমানোর জন্য? ঘুমানোর সুযোগ নাই। আবার উমরাটা এখন ফ্যাশন হয়ে গিয়েছে, প্রত্যেক বছর উমরায় চলে যায়। ঠিক আছে, যদি উমরায় সামর্থ্য থাকে, থাকলে গেলে সওয়াব আছে, কিন্তু উমরার টাকা গরিব কাউকে দিয়ে যদি তাকে সামর্থ্যবান করে দেওয়া যায়, ওই উমরার চাইতে বেশি সওয়াব সে দেশে থেকেও পাবে। ঠিক কিনা বলেন? আমাদেরকে এই কাজগুলা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ, তোমরা যেই কাজগুলো করো না কেন আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো কাজ জানেন, বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাজাওয়াদু, তোমরা ফাতে গ্রহণ করো, হজে যাওয়ার জন্য প্রস্তুতি নাও, সম্বল জোগাড় করো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পর অংশে বলছেন, ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, আর হজের ফাতাই সময়ের মধ্যে সবচেয়ে উত্তম ফাতেই হচ্ছে, পুঁজি হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ বলেন, আরো জোর বলেন সুবহানাল্লাহ। আলোচনা কি বোঝা যায়? কথা বলতেছেন না কেন? যত ধরনের সম্পদ আছে, আপনার টাকা পয়সা জোগাড় করছেন, পাসপোর্ট ভিসা সব জোগাড় করছেন, কিন্তু আপনার তাকওয়া নাই, আপনার হজের কোনো মূল্য আল্লাহর কাছে আছে? সবচেয়ে উত্তম ফাতে হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয় অর্জন করতে হবে। হজ করলেন মক্কায় গিয়ে, হজ থেকে ফিরে আসার পরে আপনি আপনার হিংসা এখন দূর করতে পারলেন না, আবার যত ধরনের দুই নাম্বারি করতেন সব আবার শুরু করে দিলেন। তাহলে হজের তাকওয়া কি তার অর্জন হয়েছে? কথা বলেন, হয়েছে? হয় না। হজ, রাসূল বলেন হজ মানে হচ্ছে নিজেকে নিষ্পাপ করে ফেলা। তো নিষ্পাপ যে মাসুম, সে যদি আবার গুনায় জড়িত হয়ে যায়, তাহলে তার সে হজের কোনো মূল্য থাকে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সবচেয়ে উত্তম পুঁজি হচ্ছে তাকওয়া। তাকওয়া অর্জন করা লাগবে। মুসলমানরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় না করে, যত ইবাদতই করুক না কেন, আল্লাহর কাছে এর কোনো মূল্য থাকবে না। নাকি ইবাদত এক পাশে, আমার সংস্কৃতি এক পাশে, আমার কৃষ্টি কালচার একদিকে, এরকম হলে হবে?
শুধু নামাজ, রোজা, হজ এগুলো আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, এগুলাকে কেন্দ্র করে আপনি আপনার জীবন পরিচালনা করতে হবে। কিছুদিন আগে যখন ঢাকা ইউনিভার্সিটিতে আপনার রং মাখামাখি শুরু করলো রমজানের দিনে, সাংবাদিক তাকে জিজ্ঞেস করলো যে এখন তো রোজার মাস, তোমরা হিন্দুদের এই সংস্কৃতি কেন পালন করছো? বলছে আমরা রোজা রেখেছি রোজার জায়গায়, কিন্তু আনন্দ করছি আনন্দের জায়গায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইহুদি খ্রিস্টান বিধর্মীদের কোনো সংস্কৃতি যখন একজন মুসলমানের ছেলে মেয়ে পালন করবে, বুঝতে হবে তার কাছে তাকওয়ার ন্যূনতম কোনো ছিটে ফোঁটা আছে নাই। রোজার সবচেয়ে উত্তম শিক্ষা তো তাকওয়া, তো সেটাই শিক্ষা হলো না। এরপরে পয়লা বৈশাখের দিন দেখলাম যে মুসলমানের ছেলে মেয়েগুলা রেলি করতেছে। আপনারা দেখেছেন না? কথা বলেন, দেখেছেন? কিভাবে করেছে? সামনে দিয়ে বাঘ, ভাল্লুক, কুকুর, যত জানোয়ার আছে সবগুলার মূর্তি এভাবে ধরেছে আর বলতেছে এসো হে বৈশাখ, এসো এসো। যারা বলেন নাউজুবিল্লাহ। আমি বললাম বৈশাখ তো চলে এসেছে, এটাকে ডাকার কি আছে আর? এখন কোন মুসলমান যদি মনে করে যে পহেলা বৈশাখের দিন আমরা যদি এভাবে শোভাযাত্রা করি তাহলে আমাদের গোটা একটি বছর ভালো যাবে, বলুন তো তার ঈমান কি তার কাছে থাকবে? বেঈমান হয়ে যাবে, ঈমান নাই। আর যে ছেলে মেয়েগুলো ওই জাতীয় র্যালি করছে, এখানে অশিক্ষিত গ্রামের কোনো ছেলে মেয়েও পাবেন না। এরা উচ্চ শিক্ষিত, ঢাকাতে পড়ে, জাহাঙ্গীরনগরে পড়ে, জগন্নাথে পড়ে, এই জাতীয় বাছাইকৃত ছেলে মেয়েগুলো যারা সর্বোচ্চ বিদ্যাপীঠে স্টাডি করে তারা করছে। এদের কাছে শিক্ষার অনেকগুলো সার্টিফিকেট থাকার পরেও যে জিনিসটি নাই সেটা হচ্ছে কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান তাদের কাছে আছে। যদি থাকতো, তারা মনে করত যে জাতি যার সাথে সাদৃশ্য রেখে তার জীবন পরিচালনা করবে, তার সংস্কৃতি পালন করবে, কেয়ামতের দিন তার হাসর নসর তার সাথে হবে। বলুন তো, যেই মূর্তিকে সামনে নিয়ে পূজা করা, এটা কি মুসলমানদের কোনো সংস্কৃতি হতে পারে? বিশ্বনবী যখন মক্কা বিজয় করলেন, সর্বপ্রথম যে কাজটি তিনি নিজ হাতে করেছেন, নিজ হাতে 360টি মূর্তি নিজ হাতে ভেঙ্গেছেন। তিনি বুঝাইতে চেয়েছেন ইসলামের সাথে মূর্তির কোনো সম্পর্ক থাকতে পারে।
সেই রাসূলের উম্মত তরুণ যুবকরা ইসলামকে না জেনে, কোরআন হাদিস না বুঝে ওই মূর্তিগুলাকে সামনে নিয়ে যখন র‍্যালি করে, তখন বোঝা যায় যে ওই ছেলে মেয়েগুলো কোরআন হাদিসের ধারে কাছেও নাই। আছে কি না? নাই। মঙ্গল মনে করছে। বিভিন্ন শোভাযাত্রা আছে, মঙ্গল শোভাযাত্রা, আর পর অনেকগুলো আছে না? এর মূল সমস্যা হচ্ছে এরা ইসলাম জানে না, ইসলাম বুঝার চেষ্টাও করে না। আর সেখানে দেখবেন নারী পুরুষ পর্দার কোনো কি নাই, কিছু আছে? বাছ বিচার নাই, যে যার মতো করে চলতেছে। সম্মানিত হাজিরিন, ইসলাম এটি বুঝার বিষয়, মানার বিষয়। আজকে ইসলামকে নিয়ে বিভিন্ন তামাশা শুরু হচ্ছে। মুসলমানদের ঈমান আকীদা শেষ করার জন্য যত আয়োজন সব করা হচ্ছে। এই মুহূর্তে আমাদেরকে ফিরে আসা দরকার কোরআন এবং হাদিস সরাসরি পড়ার। যেটি প্রতিষ্ঠানে নাই সেটা আমরা নিজ উদ্যোগে পড়ব, নিজ উদ্যোগে পড়াবো। না হয় ওই যে ছেলে মেয়ে সেজে যাবে, মেয়ে কি হয়ে যাবে? ছেলে সেজে যাবে। গত কয়েকদিন থেকে মিডিয়ায় সরগরম যে রূপান্তর নামে এক নাটক, একজন ছেলে মেয়ে সেজেছে, মেয়ে সেজে সে অভিনয় করেছে। অর্থাৎ কিছুদিন আগে যেই গল্পটি নিয়ে আমাদের আলেম ওলামা কথা বলেছিল যে শরীফ থেকে শরীফা, এটি বইতে ছিল, ওই বইকে নাটিকা আকারে আবার মুসলিম সমাজের মাঝে এটা উপস্থাপন করার প্রচেষ্টা চালিয়েছে, ঠিক কিনা বলেন? এই জিনিসটা বুঝে না যে ট্রান্সজেন্ডারের এই জিনিসটি মুসলিম সমাজে তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে, চাচ্ছে যে মুসলমানের ছেলেগুলো মেয়ের মতো হয়ে যাক। এর কারণে এত প্রতিবাদ, এত কিছুর পরে আবার নতুন করে নাটকটি সামনে এনে মুসলমানদের অন্তরে একটু আগুন ধরিয়ে দিয়েছে, যারা ইসলাম মানে বুঝে। এটাকে সহজভাবে দেখার কোনো সুযোগ নাই, আছে? কারণ এখন মিডিয়ার যুগ। আমাদের ছেলে মেয়েগুলা মসজিদের ইমাম সাহেবের কথা শোনে না, আপনার মা বাবার কথা শোনে না, সব চাইতে বেশি অনুসরণ করে, অনুকরণ করে মিডিয়া। ইউটিউবে যেটা দেখে সেটা অনুসরণ করে। এখন ইউটিউব ভরা যখন হয়ে যাবে সব ট্রান্সজেন্ডারের বিভিন্ন প্রচার প্রচারণা, আমাদের ছেলে মেয়েগুলো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই?
এই আয়োজন চলছে। এরপরে ওয়ালটনের মতো একটি প্রতিষ্ঠান সেটা স্পন্সর করছে। আমরা অনুরোধ করব, এই জাতীয় সবগুলা থেকে যদি তারা ফিরে না আসে, তাহলে ক্ষতি এই দেশের সন্তানদেরই হবে, মুসলমানদেরই হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পুরুষ বানানো দরকার তাকে পুরুষ বানিয়েছেন, যাকে নারী বানানো দরকার তাকে নারী বানিয়েছেন। এর ক্ষমতা কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। তো যাকে পুরুষ বানিয়েছেন সে যদি নারী হয়ে চলতে চায়, বুঝতে হবে সে সুস্থ লোক নয়, ওই লোকটি হচ্ছে মানসিক একটি রোগী। ঠিক কিনা বলেন? তার কাছে এই জ্ঞানটি নাই যে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, নারী পুরুষ আলাদা করেছেন এবং সুন্দর একটি বিবাহর সিস্টেম রেখেছেন, পৃথিবীতে বংশ বিস্তারের একটি নিয়ম রেখেছেন। এই বিষয়গুলো বাদ দিয়ে সে নারী হওয়ার পরে ছেলে হতে চায়, ছেলে হওয়ার পরে এরপরে নারী হতে চায়। এই জাতীয় চিন্তা চেতনা যদি কেউ লালন করে, বুঝতে হবে সে হারাম কাজ করবে, ইসলাম বুঝে না এবং ইসলামের সাথে এটা ন্যূনতম কোনো সম্পর্ক নাই। সম্মানিত হাজরিন, এটি একটি জনসচেতনতার কাজ এবং সচেতন থাকতে হবে আমরা আমাদের পরিবারে যেন এই জাতীয় কোনো ধরনের কিছু না ঘটে, তাহলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিন, বলি আমিন। সম্মানিত হাজরিন, বলেছিলাম যে হজ এটি এমন একটি ইবাদত, এটি একটি আন্তর্জাতিক মানের ইবাদত এবং এটি এমন একটি ইবাদত যে ইবাদতটি কেউ যদি আদায় করে, একটি নবজাতক সন্তান যেভাবে পৃথিবীতে নিষ্পাপ হিসেবে জন্মগ্রহণ করে, ওই ব্যক্তির একজন হাজির শরীরে কোনো গুনাহ থাকে না, ওই ব্যক্তিটিও নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজের পরে যেই ইবাদতটি উমরা, এটিরও গুরুত্ব কম নয়, অনেক বেশি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হজ করেছেন জীবনে একবার। কয়বার? কথা বলেন না কেন, কয়বার? একবার। উমরাও তিনি একাধিকবার করেছেন, তার কোনো হাদিস নেই। আপনি চাইলে করতে পারেন। আর উমরাটি হচ্ছে নফল। উমরার উপকারিতা কি? একই হাদিসে একই বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতু কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জি মাবরুর লাইসা লাহু জাযাআ ইল্লাল জান্নাহ।
রাসূল বলেছেন, এক উমরা থেকে অপর উমরা, কেউ যদি একবার উমরা করেছে, পরবর্তী আবার তার সামর্থ্য আছে উমরা করে, তার যদি সামর্থ্য থাকে, তাহলে ওই এক বছরের ব্যবধানে তার মাঝখান দিয়ে যদি কোনো গুনাহ হয়, সেটা তার জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ। আর কেউ যদি হজ মাবরুর করে, অর্থাৎ উপকারকারী হজ করে, রাসূল বলেছেন ইল্লাল জান্নাহ, ওই হজ মাবরুরকারীর জন্য ঠিকানা হচ্ছে সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে হলে যদি সামর্থ্য থাকে হজে যেতে হবে। হজ এটি ফরজ। যখনই সামর্থ্য আসবে আপনি নিয়ত করে ফেলবেন আমি কোথায় যাব, বাইতুল্লাহ যাব। আজকে মানুষ অনেক ধরনের নিয়ত করে, আমেরিকা যাবে, ইংল্যান্ডে যাবে। দুনিয়ার জন্য আপনি যেতে পারেন, কিন্তু আখিরাতের জন্য যদি কোথাও নিয়ত করতে হয় সেটা হবে বাইতুল্লাহ। কোথায়? বাইতুল্লাহ যান, দেখবেন আপনার অন্তর প্রশান্তিতে ভরে যাবে। পাশাপাশি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলি আমিন। আর উমরা এটি এমন একটি ইবাদত, যদি সামর্থ্য থাকে আপনি করবেন। এটি করলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরাটা হচ্ছে বান্দার জন্য একটি কাফফারা। আমরা আমাদের ব্যক্তি জীবনে গুনায় ভরা, গুনার কি কোনো অভাব আছে? উমরা করলে রাসূল গ্যারান্টি দিয়েছেন তার সমস্ত গুনাহগুলো কাফফারা হয়ে যায়, তার কোনো গুনাহ থাকবে না। আমরা এই ইবাদতগুলো আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব।